কোরআনের অনুষ্ঠানে বাধা প্রদান এবং ন্যাক্কারজনক হামলা করে ইসলামী ছাত্রশিবির নেতাকর্মীদেরকে রক্তাক্ত করার প্রতিবাদে ঢাকা মহানগর শিবির কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জনশক্তি ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র সমাজ, আমরা অতি উদ্বেগের সাথে লক্ষ্য করছি বাংলাদেশের একটি তথাকথিত ডানপন্থী দল এবং তাদের অঙ্গ সংগঠন আজকে কোরআনের প্রোগ্রামে বাধা দিচ্ছে। তারা বাংলাদেশের 90% মুসলমানদের দেশে কোরআনের বিপক্ষে যদি দাঁড়ায়, তাহলে নব্য ফ্যাসিস্ট হয়ে যদি ওঠে, তাদের পরিণতি বিগত ফ্যাসিস্টের থেকেও ভয়াবহ হবে। প্রিয় ছাত্র সমাজ, সাংবাদিক বন্ধুগণ, আমরা ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠার পর থেকে কোরআন নিয়ে তাদের গবেষণা, কোরআন নিয়ে তাদের কর্মসূচি অব্যাহত ছিল, আগামী দিনে থাকবে ইনশাআল্লাহ। প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ইসলামী ছাত্রশিবির এদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজকে কোরআন শিখিয়েছে, কোরআনের আন্দোলনে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছে। নব্য ফ্যাসিস্টরা হামলা করে, বাধা দান করে আমাদেরকে এই কর্মসূচি থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এর প্রতিবাদে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি মসজিদে আমরা কোরআনের কর্মসূচি, কোরআন তালিম, দারসুল কোরআনের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ।